নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি ইলিশ ভাপা। দেখে নিন কিভাবে বানাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি এখানে নিয়ে নেব ছ পিস ইলিশ মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, ওপর থেকে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো। এবার লবণ হলুদটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছের সঙ্গে। ভালো করে মাছের সঙ্গে লবণ হলুদকে মাখিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দেড় চামচ হলুদ সর্ষে আর দেড় চামচ নিয়ে নিলাম কালো সর্ষে। প্রথমে গুঁড়ো করে নিয়ে আমি মিহি পাতলা পেস্ট বানিয়ে রাখবো জল দিয়ে। এবার সেই পেস্টটাকে আমি যে পাত্রের মধ্যে ভাপাটা বানাবো সেই পাত্রের মধ্যে আমি ছেঁকে নিচ্ছি। এখানে অবশ্যই সর্ষেটাকে একটু ছেঁকে নেবেন, তাহলে খোসাটা আলাদা হয়ে যাবে আর এতে করে পেটের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনাও কম থাকবে। দিয়ে দিলাম দু চামচ নারকেল কোড়ানো, চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই। এবার সব কিছুকে দিয়ে একটা পাতলা করে মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি, দেখুন। এবার যে পাত্রে সর্ষেটা আমি ছেঁকে রেখেছি সেই পাত্রের মধ্যে এই নারকেলের পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব এখানে এক চিমটি হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এবার হলুদ আর লবণটাকে এই পেস্টে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। নেবার পর আমি যে মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি সেই মাছগুলোকে একে একে ওই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর যে পেস্টটা তৈরি করেছি সর্ষের, তার মধ্যে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি মাছের পিসগুলোকে। নেবার পর সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছি বাটির মধ্যে। এবার আমি দিয়ে দেব ওপর থেকে তিন থেকে চার চামচ কাঁচা সর্ষের তেল। আর সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই এখানে লাগবে। সর্ষের তেলের যে ঝাঁঝ সেটা যেন এই রান্নার মধ্যে বোঝা যায়। আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কাকে আমি চিড়ে নিয়েছি মাঝখান থেকে, সেই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিয়েছি। এবার একটা কড়াতে আমি জল গরম বসিয়েছি আর একটা বসিয়ে দিলাম তার মাঝখানে স্ট্যান্ড। উপর থেকে সেই বাটিটাকে বসিয়ে আমি প্লেটটা ঢাকা দিয়ে দেব। আবার উপর থেকেও আমি কড়াটাকে সম্পূর্ণ ঢাকা দিয়ে একদম লো আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট আমি এটাকে ভাপিয়ে নেব। পনেরো মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখাচ্ছি। দেখুন, পনেরো মিনিট পর আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। জাস্ট আর কিছুক্ষণ আমি একটু ফুটিয়ে নেব। আমি মাঝখানে চামচে করে একবার জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। দেখুন জলটা এখনও ফুটছে। আমি আরও মিনিট তিনেক ঢাকা দিয়ে একটু রেখে দেব। আর তারপর আমি গ্যাসটাকে বন্ধ করে নেবার পর আরও পাঁচ মিনিট পর খুলে দেখাবো। আমি তিন মিনিটের জন্য ঢাকা দেবার পর আমি গ্যাস বন্ধ করে প্রায় পাঁচ মিনিট পর ঢাকা তুলে দেখাচ্ছি। আর দেখুন এখন আমি নাবিয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আমার ইলিশ ভাপার রেসিপি। কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে দেখবেন। রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয় গরম ভাতের সঙ্গে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।